আদর্শনগর প্রয়াসের হাতে আমরা পরিবেশ বান্ধবের দিক থেকে প্রথম মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিলাম। কেমন?
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে। আশা করি আরো পুরস্কার, একটা পেলে তো লোভটা বেড়েই যায় না পুরস্কারের। আশা করব আরো ভালো করার, যাতে প্রত্যেক বছর পুরস্কারটা আমরাই পাই।
প্রস্তুতি তো আমরা নিয়েই থাকি, কিন্তু আমাদের বছর বছর সারা বছরই মোটামুটি মনে মনে আমরা একটা তৈরি করতে থাকি যে কিভাবে এগোবো, কিভাবে পা ফেলবো, কতটা এগোবো, কতটা। তাই হোক, আমরা মোচে মোচে পায়ে পায়ে 11 বছরে পা দিলাম এবং এই 11 বছর আমাদের কাছে এক একটা স্মরণীয় দিন আসছে এবং তোমরা আমাদের আরো সাহায্য করলে এই পুরস্কার দিয়ে, যে আমাদের সাহস, আমাদের উদ্যম, আমাদের সবকিছুকে তোমরা বাড়িয়ে দিলে, এই জন্যে আমরা সমাজবার্তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো ভাই।
ভালো লাগছে,
পুজো কিরকম ভাবে কাটলো?
খুব ভালো কাটলো।
আর আগামী বছরের কিছু পরিকল্পনা?
চলবে এবারে।
টোটাল পুজোর চমকই হলো ভাসান। আমাদের ভাসানে নিত্য নতুন পরিকল্পনা এবং নিত্য নতুন শৈল্পিক ভাব আমাদের প্রণবদা মানে প্রণব চক্রবর্তী মহাশয়ের মস্তিষ্ক প্রসূত। সুতরাং উনি যেভাবে আমাদের ভাসানকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা সেভাবেই ভাসানের দিকে এগোবো।
আমাদের সাথে সহযোগিতা মানে
আমাদের অসম্ভব ভালো লাগছে এর একটা পুরস্কার পেয়ে। আগামী বছর হয়তো আরও ভালো করার অনুপ্রেরণা এটা। সমাজবার্তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বিবেচনা করার জন্য। Thank you.
এই যে আদর্শনগর প্রয়াস 11তম বর্ষে এসে পরিবেশ বান্ধবতার জন্য একটা পুরস্কার পেল, কেমন লাগছে?
অপূর্ব, এক কথায় অপূর্ব। এটা প্রতি বছরই আমাদের একটা আশা থেকেই বেড়েই চলেছে। যেহেতু আমরা যে প্রাইজটা আমরা পাচ্ছি প্রতি বছর পেয়ে পেয়ে আমরা তো মানে কৃতজ্ঞ তো বটেই, তার সঙ্গে সঙ্গে আমাদের একটা মানে আশা আকাঙ্ক্ষা বেড়ে চলেছে এবং সেই তাগিদটা থেকেই আমরা এই পুজোটাকে আরো বেশি যাতে সাফল্য করে তুলতে পারি এবং মানে নানা দিক দিয়ে আমাদের মূল আকর্ষণ হচ্ছে পুজোটাই। পুজোকে কেন্দ্র করেই সবকিছু, যাতে পুজোটা আরো ভালোভাবে হয় এবং তার সঙ্গে সঙ্গে সামাজিক দায়িত্ব আমাদের কিছু থেকে যায়, সেই সামাজিক দায়িত্বও আমরা ছোট মানে যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকুই আমরা পালন করার চেষ্টা করি এই পুজোর মাধ্যমে।
আজ সমাজবার্তাকে নিয়ে আমি গীতাঞ্জলি ছিলাম আদর্শনগর প্রয়াসে। এখানে সমাজবার্তার পক্ষ থেকে আদর্শনগর প্রয়াসের হাতে তুলে দেওয়া হলো পরিবেশ বান্ধবের জন্য পুরস্কার। ক্যামেরায় চিরশ্রী ভট্টাচার্যের সাথে আমি গীতাঞ্জলি সেন, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।